হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পের নাম হলো কলকাতার মেট্রোর অজানা কথা। চলুন এবার গল্প শুরু করা যাক। কলকাতা মেট্রোর ব্যস্ততা যেন সবসময়ই নিজের ছন্দে চলে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাত্রা করেন এই মেট্রোতে, এক স্টেশন থেকে আরেক স্টেশনে। তবে সেদিনের ঘটনাটি ছিল একেবারেই আলাদা। সকালটা বেশ শান্ত ছিল। শরৎকালে হালকা ঠান্ডা হাওয়া ভেসে আসছিল। প্রায় প্রতিদিনের মতোই সেদিনও অরূপ তার অফিস যাওয়ার জন্য মেট্রোতে ওঠে। সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বয়স পঁচিশ। চেনা ছকের জীবন, কিন্তু মেট্রো জার্নি তাকে বরাবরই আনন্দ দেয়। মেট্রোর দমকা শব্দ আর মানুষের কোলাহলে ডুবেছিল প্ল্যাটফর্ম। দরজা খুলতেই অরূপ হালকা ঠেলাঠেলিতে ঢুকে পড়ল। মেট্রোতে ঢুকে সোজা একপাশের দরজার কাছে গিয়ে দাঁড়ালো। যাত্রীরা একে একে মেট্রোতে উঠতে শুরু করলো। সবাই নিজেদের গন্তব্যে পৌঁছানোর তাড়ায় ব্যস্ত। অরূপের পাশে দাঁড়িয়েছিল এক বৃদ্ধা। তার হাতে ছিল একটা পুরনো চামড়ার ব্যাগ। মুখে ছিল মৃদু হাসি, চোখে একরাশ স্বপ্নের ঝিলিক। অরূপ বৃদ্ধার দিকে তাকিয়ে একটু অবাক হলো। বৃদ্ধার চোখে ছিল একটা অদ্ভুত শান্তি, যেন কোনো অজানা রহস্যের চাবিকাঠি রয়েছে তার কাছে। হঠাৎই মেট্রোর এক মোড়ে বৃদ্ধা পড়ে যেতে নিলেন। অরূপ দ্রুত তাকে ধরে ফেলল। আপনি ঠিক আছেন? অরূপ প্রশ্ন করল। হ্যাঁ বাবা, একটু ভারসাম্য হারিয়েছিলাম। ধন্যবাদ তোমায়, বৃদ্ধা হেসে বললেন। অরূপের মনে হলো এই বৃদ্ধার মধ্যে কিছু একটা আছে যা তাকে বিশেষভাবে টানছে। আপনি কোথায় যাবেন? অরূপ জিজ্ঞাসা করল। দমদম স্টেশনে, আমার একটা ছোট্ট কাজ আছে, বৃদ্ধা উত্তর দিলেন। অরূপ বৃদ্ধার সাথে কথা বলতে শুরু করল। জানতে পারল বৃদ্ধার নাম সুশীলা দেবী। তিনি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। সুশীলা দেবী তার জীবনের নানা অভিজ্ঞতা শেয়ার করলেন অরূপের সাথে। সুশীলা দেবী বললেন, জানো বাবা, মেট্রোতে চড়লে আমার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। ছাত্রদের পড়াতে পড়াতে জীবন কেটে গেল, কিন্তু মেট্রোতে এই যাত্রাগুলো যেন আমাকে আবার জীবন নিয়ে ভাবায়। অরূপ মুগ্ধ হয়ে শুনতে লাগল। তার মনে হলো সুশীলা দেবীর মতো মানুষের সান্নিধ্যে আসার সুযোগ সবসময় পাওয়া যায় না। মেট্রোতে সেদিন অরূপ ও সুশীলা দেবীর আলাপচারিতায় এক অনন্য বন্ধন তৈরি হল। অরূপ বুঝতে পারল, জীবনের প্রতিটি মুহূর্তে কিছু না কিছু শিখতে পারা যায়, যদি আমরা খোলা মনে থাকি। অবশেষে দমদম স্টেশনে পৌঁছালো মেট্রো। সুশীলা দেবী নেমে যাবার আগে অরূপকে বললেন, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
এমন মানুষকে অনেক দিন পরে পেলাম, যে মন দিয়ে শুনতে জানে। অরূপ হেসে বলল, আপনাকেও ধন্যবাদ দিদিমণি, আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম আজ। সুশীলা দেবী হাত নাড়লেন, মেট্রোর ভিড়ে হারিয়ে গেলেন। কিন্তু অরূপ জানত, সেদিনের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ তার মনের গভীরে একটা স্থায়ী ছাপ রেখে গেল। সেদিনের মেট্রো যাত্রা অরূপের কাছে শুধু একটা সাধারণ যাত্রা ছিল না, ছিল জীবনের এক অনন্য পাঠ। মানুষের ভিড়ে হারিয়ে যাওয়া কণ্ঠগুলোই কখনো কখনো জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে ওঠে। তারপর একদিন রাতে অরূপ স্বপ্ন দেখে সুশীলা দেবীকে নিয়ে। অরূপ এবং সুশীলা দেবী দমদমের একটি পুরনো বাড়িতে নতুনভাবে বসবাস করতে আসে। বাড়িটি দেখতে যেমন সুন্দর, তার ভিতরে তেমনই কিছু রহস্যময় ঘটনা ঘটতে থাকে। প্রথম দিন থেকেই অরূপ কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, যা রাতে আরো ভয়ানক হয়ে ওঠে। সুশীলা দেবী প্রথমে অরূপের কথায় কান দেয় না, কিন্তু কিছুদিন পর তিনিও সেই অদ্ভুত ছায়া দেখতে শুরু করে। একদিন রাতে অরূপ হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে যে কেউ যেন তাকে ডেকে নিচ্ছে বাড়ির নিচের তলায়। সেখানে গিয়ে সে আবিষ্কার করে একটি পুরনো দিনের ডায়েরি, যেখানে লেখা আছে যে এই বাড়িতে একসময় এক ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল এক মেয়ে, যার আত্মা আজও বাড়িটিতে ঘুরে বেড়ায়। অরূপ এবং সুশীলা দেবী একসাথে সেই আত্মার মুক্তির উপায় খুঁজে বের করার চেষ্টা করে। তারা বিভিন্ন পুরনো বই এবং লোককথার সাহায্যে জানতে পারে যে সেই আত্মার মুক্তির জন্য একটি বিশেষ পূজা করতে হবে। এক রাতের ভীতিকর সংঘর্ষের পর তারা সেই পূজাটি সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয় এবং মেয়েটির আত্মা মুক্তি পায়। বাড়িতে শান্তি ফিরে আসে, আর অরূপ এবং সুশীলা দেবী সুখে তাদের নতুন জীবন শুরু করে। বন্ধুরা, যদি আপনাদের আমার গল্প বা ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওতে একটা লাইক করুন, আর সুন্দর করে একটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আমি আপনাদের জন্য রোজ এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতো বিদায় বন্ধুরা।